প্রণাম। আজকে কয়েকটি বিষয় বলার, তার মধ্যে মূলত দীক্ষা সংক্রান্ত বিষয়টি। আমাদের আশ্রমে, গুরুকুল আশ্রম, জয়দেব কেন্দুলি যে মেলার স্থান তার থেকে প্রায় 5 কিলোমিটার দূরত্বে অবস্থিত, অজয় নদের ধারে। এখানে বছরে দুটি দিন দীক্ষা হয়ে থাকে সাধারণত। ব্যতিক্রম বিভিন্ন সময় হয়েছে এবং সময়ের সাথে সাথে হয়তো হতে থাকবে বা দিনও বাড়তে পারে, তবে সাধারণভাবে দুটি দিন হয়ে থাকে, মহালয়া এবং গুরু পূর্ণিমার তিথিটি। মহালয়া এবং গুরু পূর্ণিমা তিথিটি। তো এবার গুরু পূর্ণিমা তিথিটি জুলাই মাসের 21 তারিখ পড়েছে। তো এই দীক্ষা সংক্রান্ত কয়েকটি কথা। এখানে যারা দীক্ষা গ্রহণেচ্ছু হন, অর্থাৎ দীক্ষা গ্রহণ করতে চান, তাদের প্রথমেই বলা হয় যে দীক্ষার মূল উদ্দেশ্য হলো অন্তরে সেই পরা শান্তিটি লাভ করা। এখানে পরা শান্তি বলতে ঈশ্বরীয় অনুভূতি বা ভগবত অনুভূতির কথাটি মাথায় রেখেই শব্দটি ব্যবহৃত হচ্ছে। পরা শান্তিটি কোনো মনের ভেবে নেওয়া সাময়িক বা অস্থায়ী কোনো শান্তির অবস্থা নয়। এইটি হলো মূল উদ্দেশ্য। একই সাথে সগুণ সাকার উপাসক এবং নির্গুণ নিরাকার পথের পথিক এখানে এসে থাকেন এবং আনুষঙ্গিক বিভিন্ন ধারা অনুযায়ীও মানুষজন আসেন। তবে যার যেমন সংস্কার সেই মতো নাম, অর্থাৎ নাম জপ, ইষ্টমন্ত্র অর্থাৎ ইষ্টমন্ত্র জপ, আনুষঙ্গিক সাধন, প্রয়োজনীয় নির্দেশ স্বাভাবিকভাবে তারা পেয়ে থাকেন। নির্দেশ বলতে যেটি তার বা তাদের জন্য মূল লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
আরও গুরুত্বপূর্ণ বিষয় যেটি, এখানে যারা দীক্ষার্থী অর্থাৎ দীক্ষা প্রার্থী, এইটি বলা ভালো, দীক্ষা প্রার্থী হন, তাদের প্রথমে বলা হয় যে আরও বিভিন্ন স্থান তাদের মনের শ্রদ্ধা অনুযায়ী তারা ঘুরে দেখুন এবং যেখানে অন্তর চায় সেখান থেকে তারা দীক্ষা এবং সাধন সংক্রান্ত বিষয় গ্রহণ করে যেন এগিয়ে চলেন মূল লক্ষ্যের দিকে। এই কথাটি যথার্থই আন্তরিকভাবে বলা হয়। তার পিছনে মূল কারণটি হলো এইটি যে বেশিরভাগ সময় দীক্ষা গ্রহণ করার পর অনেক ক্ষেত্রে অনেকের দেখা যায় যে এই স্থানে দীক্ষা গ্রহণের বদলে হয়তো ওই স্থানে হলে ভালো হতো, বা আমার জন্য ওই স্থানটি সঠিক হতো, এইরূপ দ্বন্দ্ব উৎপন্ন হয়। তো এই দ্বন্দ্ব তাকে কোনো একটি বিষয়ে মনকে নিবিষ্ট হতে দেয় না, অর্থাৎ সাধনের ধারায় গভীরভাবে লাগতে দেয় না। একদম যৌক্তিক কারণ এইটি মূলত। সেই কারণে প্রথমেই তাদের বলা হয়, যাদের মনে বিভিন্ন রকম অতিরঞ্জন বা অতিরঞ্জিত ধারণা বইপত্র পড়ে, সোশ্যাল মিডিয়া থেকে শুনে, মনের কল্পনার মাধ্যমে যে তৈরি হয় এই সংক্রান্ত বিষয়, তাদের প্রথমেই বলে দেওয়া হয় এখানে কোনো অলৌকিক কিচ্ছু বিষয় নেই, কোনো চাকচিক্য নেই, কোনো বড় অনুষ্ঠান নেই, কোনো বিরাট আদর আপ্যায়ন কিচ্ছু নেই। একদম সাদা মাটা সহজ সরলভাবে দীক্ষা, নাম জপ, আনুষঙ্গিক সাধন ভজন বা নির্দেশ উপদেশ ইত্যাদি দেওয়া হয়। নির্দেশ বলতে গেলে এক্ষেত্রে সেইটি নির্দেশ বিভিন্ন অর্থে বলা হয় যে এইটি করবে, না করলে অপরাধ হবে, সেই অর্থে নির্দেশ বলা হচ্ছে না। নির্দেশ মানে এইটি করা ভালো, এই অর্থে বলা হচ্ছে। করতে পারলে খুব ভালো, যদি নাও করা হয় কোনো কারণে তাহলে তাতে অপরাধ হওয়ার শঙ্কা নেই। সেইরূপ জিনিস তুলে ধরা হয়, অর্থাৎ সেইরূপ বিষয় তুলে ধরা হয়। মূল এই কথা শোনার পর যদি কারো অন্যত্র মন টানে, অবশ্যই তিনি বা তারা যেন সেখান থেকে দীক্ষা এবং শিক্ষা লাভ করেন এবং সঠিকভাবে আধ্যাত্ম পথে এগিয়ে গিয়ে যেন লক্ষ্য প্রাপ্তি করেন বা যতদূর সম্ভব সেদিকে যেন এগিয়ে যান।
তারপরও যদি কারো ইচ্ছে হয় এখানে তারা প্রার্থী হন, অর্থাৎ আমি দীক্ষা পেতে চাই এইটি জানান। এইটি জানানোর পর যদি তার এখানে হওয়ার থাকে তাহলে তার নির্দিষ্ট দিনে দীক্ষা হয়, বা বিশেষ ক্ষেত্রে ব্যতিক্রম অবশ্যই হতে পারে। সেইটির নাম দীক্ষা হতে পারে, বীজ মন্ত্র দীক্ষা হতে পারে, তার জন্য যেইটি যথোপযুক্ত বলে মনে হয় সেইটি হয়ে থাকে। এবং দীক্ষার জন্য প্রয়োজনীয় যে নিয়ম, যেদিন দীক্ষা হয় তার একদিন আগে তারা এখানে এসে, যেহেতু জয়দেব মেলা থেকে এটি 5 কিলোমিটার দূরে, এখানে থাকার বন্দোবস্ত সেরূপভাবে এখন পর্যন্ত হয়নি, যেটুকু হয়েছে সেটুকু খুবই অগোছালো। তো বলা হয় জয়দেব মেলা স্থানে তার নিজেদের পছন্দ মতো যে কোনো জায়গায় যেন আগের দিন এসে থাকেন এবং সেই দিনটা নিরামিষ আহার করেন। মাছ, মাংস, ডিম, রসুন, পেঁয়াজ এই 5টি যেন আহার না করেন। সাধারণভাবে এটি বিশেষ ব্যতিক্রম, সবসময় বিশেষ ব্যতিক্রম। অর্থাৎ আগের দিনটা ওইভাবে চলে, পরদিন সকালে স্নান করে কাঁচা কাপড়ে যেন সকাল 7:30টার মধ্যে আশ্রমে উপস্থিত থাকেন। দুজন, চারজন, পাঁচজন, 10 জন, যেমন ঈশ্বরের ইচ্ছায় হবে, যাদের যেমন যেমন সাধন পাওয়ার তারা সেই সেই প্রণালী অনুযায়ী পাবেন। সেই কাঁচা কাপড়ে আসবেন এবং তাদের কাছে তিনটে জিনিস থাকা দরকার। একটি হরিতকি অর্থাৎ হর্তকি, একটি পৈতে, আর একটি কম্বলের আসন। একটি হরিতকি, একটি পৈতে, একটি কম্বলের আসন। কম্বলের আসনে বসে তিনি মন্ত্র বা সাধন বা দীক্ষা পাবেন। আর হরিতকি আর পৈতে দশকর্মা দোকান থেকে কিনতে পারবেন। সেটি দীক্ষার শেষে গুরুকে প্রণাম করে দক্ষিণা হিসেবে দেওয়া হয়। আর এখানের দীক্ষাতে কোনো রকম অর্থ অর্থাৎ পয়সা কড়ির কিচ্ছু বিষয় নেই। বিভিন্ন জায়গায় এই ধরনের বিষয় থাকে বলে এইটি উল্লেখ করে দেওয়া হলো। তিনটে অপরিহার্য তিনটে বস্তু। এক, আসন, কম্বলের আসন। দীক্ষার কম্বলের আসন বিভিন্ন রকমের হয়, খুব হালকা সস্তা ধরনের কম্বলের আসন হয়, একটু ভালো মজবুত বেশি দিন চলে মতো কম্বলের আসন হয়। তো যেটি মজবুত কম্বলের আসন দীক্ষার জন্য যেগুলো বিক্রি হয় সেইটি কিনতে বলি আমরা। একটি হরিতকি, একটি পৈতে, এই তিনটি মূল দরকার। তারপর এখানে আসলে আনুষঙ্গিক যা কিছু নিয়ম ইত্যাদি বলে দেওয়া হয়। দীক্ষার পরে দুপুরে প্রসাদ নিয়ে তারা যে যার গন্তব্যের উদ্দেশ্যে প্রস্থান করতে পারেন। এই হলো সহজ বিষয়। আর সাধন ভজন সংক্রান্ত মন্ত্রজপ যা কিছু বিষয় যা যা প্রয়োজনীয় সেই সময় বলে দেওয়া হয়। স্নান করে ওই দিন ভোরবেলা অর্থাৎ সকালবেলা 7:30টার মধ্যে কাঁচা কাপড়ে অর্থাৎ ধোয়া কাপড়ে তারা উপস্থিত থাকবেন, আর ওই তিনটে জিনিস তাদের সঙ্গে থাকবে। এইটি করণীয়। আর বিবেক অনুযায়ী তো চলার চেষ্টা করবেনই। মন যত শুদ্ধ হবে তত মন্ত্র সুন্দরভাবে ভেতরে নামতে পারবে, অর্থাৎ অন্তরে যেতে সাহায্য করবে। আর দীক্ষার পরে যেটি থাকে, সবাই যেন প্রত্যহ একটি ঘন্টা আসনে বসে যেন জপ করেন। যারা একটি ঘন্টা পারবেন না বা অভ্যাস নেই, তারা অন্তত 30 মিনিট যেন চেষ্টা করেন। বিশেষ শারীরিক অসুবিধা বা সেই ধরনের কারণে সেটি তাকে বিশেষভাবে বিধি বলে দেওয়া হয় ওই সময় মতো আর কি। এই হলো মূল বিষয়। দীক্ষা এখানে বিভিন্ন ধারায় হয়ে থাকে। যার ভেতরে যেইরূপ সংস্কার আছে সেই সংস্কার অনুযায়ী, বৈষ্ণবীয় ধারা অনুযায়ী, শাক্ত ধারা অনুযায়ী, শৈব ধারা অনুযায়ী এবং আনুষঙ্গিক যা যা ধারা রয়েছে সেই ধারা অনুযায়ী দীক্ষা এবং সাধন হয়ে থাকে। তার কারণ যার ভেতরে যেইরূপ সংস্কার বা রুচি বা আগ্রহ, সেই ধারা অনুযায়ী সাধন হলে অন্তরের আবরণ সরে যেতে যথেষ্ট সুগমতা হয়, অর্থাৎ সহজ সরলভাবে সরে যায়। তবে ব্যতিক্রম রয়েছে, সেইটি গুরু বুঝে সেইভাবে দেবেন এবং প্রয়োজনে তার অন্তরের আগ্রহ, রুচি সেই বিষয়েও জিজ্ঞেস করে নেওয়া হয়।
কোনো রকম অতিরঞ্জন নেই, কোনো রকম বড় অনুষ্ঠান নেই, কোনো রকম বিশেষ আহ্বান নেই, বিশেষ সৎকার নেই, খুব সাধারণ শিষ্টাচার, আসুন বসুন, এই এই ব্যাপার এবং এই এইভাবে সাধন গ্রহণ। এবং সাধনের পর থেকে তার দীক্ষা হয়ে গেল মানে যে হয়ে গেল, যাতে উঠে গেলাম, সেরকম ব্যাপার কিন্তু এখানে একেবারেই নয়। দীক্ষা হলো মানে সূচনা হলো, এইবার প্রণালী ধরে নিষ্ঠা সহকারে সাধন ভজন করতে থাকা এবং যেভাবে যোগাযোগ রাখা কাম্য সেইভাবে যোগাযোগ রাখা। অন্তরের স্থিতি যেমন যেমন গভীর হবে, যোগাযোগটা স্থূল স্তরে সেভাবে না রাখলেও চলে, তখন সূক্ষ্ম স্তরে যোগাযোগের ভূমি তৈরি হয়। তাহলে আমাদের এখানকার দীক্ষার বিষয়টি হচ্ছে 21শে জুলাই গুরু পূর্ণিমা তিথি। যারা গ্রুপে যুক্ত আছেন আমাদের, তারা গ্রুপের মাধ্যমে জেনেছেন। যাদের গ্রুপে যুক্ত করা হয়নি, কোনো কারণে ভুলে যাওয়া হয়েছে বা বিশেষ কোনো কারণে সেটা করা হয়নি, তাদের উদ্দেশ্যে বা নতুন যারা ইচ্ছুক হবেন, কেবল কৌতূহলবশত নয়, অন্তর থেকে কেউ যদি দীক্ষার গুরুত্ব কিছুমাত্র বুঝে থাকেন, তাহলে তারা প্রার্থী হতে পারেন। তবে তাদের যে বীজ মন্ত্র দীক্ষা হবেই সেটি বলা যায় না, নাম মন্ত্র হতে পারে বা আনুষঙ্গিক উপদেশও তাকে দেওয়া যেতে পারে। প্রার্থী হওয়ার সময়কাল অর্থাৎ সময়সীমা জুলাই মাসের অর্থাৎ এ মাসের 7 তারিখ পর্যন্ত। তারা হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করবেন, অর্থাৎ যোগাযোগে লিখে এইটুকু জানাবেন, নাম, বয়স এবং নিবাস, অর্থাৎ কোথায় থাকা হয়। এই হলো মূল বিষয়। আমাদের এখানকার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 6290733919। আবারও বলছি, 6290733919। এইটি প্রয়োজনীয় মনে হলো বর্তমান সময় অনুযায়ী, সেই জন্য জানিয়ে দিলাম। যার যার জীবনে এটি কাজে লাগবে বলে মনে হয়, অর্থাৎ মনে করবেন, তারা কাজে লাগাবেন। প্রণাম।